পশ্চিম ত্রিপুরা জেলার সিমনা বিজেপি মণ্ডলের উদ্যোগে হেজামারায় বিজেপি কার্যালয় নির্মাণের সময় তিপ্রা মথা দলের দুষ্কৃতিকারীরা লাঠি সোঁটা নিয়ে বিজেপি কর্মীদের ওপর আক্রমণের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার হাজামারাতে এক প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করে। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ বিজেপি দলের অন্যান্য নেতাকর্মীরা। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা বললেন, তিপ্রা মথা দল জনজাতি বিজেপি নেতাদের ওপর আক্রমণ করে জাতিগত দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তিপ্রা মথা দলের গুন্ডাদের কাউকে রেহাই দেওয়া হবে না। আসন্ন 2026 সালের এডিসি নির্বাচনে তিপ্রা মথা দলকে যোগ্য জবাব জনজাতি মানুষজন দেবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
এখানে রাত্রে প্রায় 7:45টা এরকম দিকে এখানে কিছু মারপিটের ঘটনা হয়েছে এখানে। তো বলল যে যারা ইনজুর্ড হয়েছে তারা বললো তারা বিজেপির সমর্থক, আর যারা মারপিট করেছে তাদের মধ্যে এটা যে তারা মথাকেই মানে ইয়ে বললো যে মথার সমর্থক হইতে পারে এরকম বললো। তা আমরা ওইটার ক্ষেত্রে আমরা দুইটা অলরেডি কেস নিয়েছি আমরা, যেটা আমাদের ওসিও এখানে মানে ইনজুর্ড, কিছুটা ইনজুর্ড হয়েছে, সুমোটো আমরা কেস নিয়েছি এবং তাদের পার্টি থেকেও একটা পার্টি থেকে করা হয়েছে। আমরা কেস তদন্ত হচ্ছে এখন, দেখা যাক এখানে যে কিছু তারা নাম দিয়েছে এখন, এটা আমরা দেখছি এখন।
কয়জনের নাম দেওয়া হয়েছে?
তাদের এখানে প্রায় 10 জনের নাম দেওয়া আছে, বাকিগুলো নাম দেওয়া আছে। দেখি আমরা কি করতে পারি। এখন আমরা এটা রেড চলছে আমাদের।
এখন কি কাউকে ধরা হয়েছে?
না, এখনো
কালকে এই প্রোগ্রামটাকে, কালকে যে ইনসিডেন্টটাকে আটকানোর জন্য আপনাদের পুলিশের উপরেও আক্রমণ হয়েছে, এরকম অভিযোগ আসছে, মানে আপনাদের কোনো?
না, এখানে যখন ইয়ে হয়েছিল তখন আমাদের এখানে পুলিশ এখানেই ছিল আমাদের মার্কেটে। তখন হঠাৎ করে যখন এই ঘটনাটা হলো, তৎক্ষণাৎ পুলিশ ইন্টারভেন করলো, নাহলে তো আরো বড় ধরনের ঘটনা হতো। আমাদের পুলিশ এখানে ছিল এবং ওইটাতে করতে গিয়ে আমাদের ওসি কিছুটা ইনজুর্ড হয়েছে।
Thank you.
এই হেজামারা বাজারে গতকাল আপনারা সবাই দেখেছেন যে আমাদের পার্টি অফিস একটা নতুন পার্টি অফিস করতে যাচ্ছে এই উদ্যোগে। তো সেটাকে এই নতুন ভবন যাতে সুন্দর করা হয়, তার জন্য আমাদের পার্টির কার্যকর্তারা সেখানে দিনরাত পরিশ্রম করে তারাও কাজ করে যাচ্ছেন। তো হঠাৎ করে কালকে রাত্রে তিপ্রা মথার কিছু উচ্ছৃঙ্খল এবং গুন্ডা বাহিনী, যাদের নামে অলরেডি থানার মধ্যে প্রচুর এফআইআর করা আছে, এই লোকগুলা হঠাৎ করে আমাদের কর্মীদেরকে রাস্তার মধ্যে আটকিয়ে যেভাবে তারা তাদেরকে প্রাণঘাতী হামলা করে, ওনারা এখন বর্তমানে খুব সিরিয়াস কন্ডিশনে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। এবং তারই প্রতিবাদে আজকে আমরা যাতে এই ঘটনার সঙ্গে যারা জড়িত, যাদের নামে এফআইআর করা হয়েছে, তাদেরকে যাতে অতি সত্বর অ্যারেস্ট করে আইনের আওতায় আনা হয়, তার জন্য আজকে আমরা হেজামারা বাজারে বিক্ষোভ মিছিল করি এবং বিক্ষোভ মিছিলের পরে আমরা এখন যাব থানার মধ্যে। গতকাল রাত্রে তো আমরা অলরেডি এফআইআর করেছি, এখন অবধি কতজনকে অ্যারেস্ট করেছে বা করতে পেরেছে, তার জন্য আমরা কথা বলবো অবশ্যই। তার জন্য আমরা অবশ্যই আগামী দিনে যাতে এরকম ঘটনা যাতে না হয় এবং বিশেষ করে আমরা শুনতে পাই এখানে এই বিধানসভার যিনি বিধায়ক তথা রাজ্যের একজন উপমন্ত্রী, তাইনি কিভাবে উস্কানিমূলক দিয়ে এভাবে হামলা করাতে পারেন? তাইনি একজন বিধানসভার, পবিত্র বিধানসভার সদস্য, পাশাপাশি একটা সংবিধানের দায়িত্বে আছেন উনি, কিভাবে এরকম একটা উস্কানিমূলক বক্তব্য দিয়ে মানুষের মধ্যে এখানে তিপ্রাসা তিপ্রাসার মধ্যে একটা লড়াই করতে পেরেছেন? এটা নিয়ে তারা thansa, এই নিয়ে তারা thansa, নিজের জাতিগতকে রক্তাক্ত করে এভাবে প্রাণঘাতীর হামলা করে ওনাদেরকে মারার উদ্দেশ্যে এভাবে নিয়ে thansa হবে? আমি ওনাদেরকে প্রশ্ন করতে চাই, মানুষ কিন্তু এই সবগুলা কোনোভাবে বরখাস্ত করবে না এবং আগামী দিনে এটার জবাব আপনারা কিন্তু এডিসি ইলেকশনে পাবে। এরকমভাবে হামলা হুজ্জতি করে এলাকার মধ্যে একটা অশান্তি তৈরি করে কোনো রকমভাবে মানুষ এটা বরখাস্ত করবে না। সাধারণ আপামর জনগণ সেই জিনিসগুলো দেখছেন এবং আগামী দিনে এটার জবাব কিন্তু যিনি এই দলের সুপ্রিমো ওনাকেও দিতে হবে এবং এই দলের যারা এই ঘটনার সঙ্গে জড়িত বা যারা এরকম কাজের সঙ্গে জড়িত তাদের প্রত্যেকেই হিসাব দিতে হবে। কারণ আমরা চাই এই রাজ্যের মধ্যে জাতি জনজাতি সকল অংশের মানুষ যাতে শান্তি শৃঙ্খলার মধ্যে যাতে রাজনীতি করুক। এরকমভাবে হামলা হুজ্জতি করে সবসময় একটা এলাকার উশৃঙ্খল করে অশান্তি তৈরি করে সাধারণ মানুষকে আতঙ্কের মধ্যে রেখে ওনারা যেভাবে রাজনীতি করার চেষ্টা করছেন সেটা কোনোভাবেই মানুষ মেনে নেবে না। তো আমি আজকে আপনাদের মাধ্যমে একটাই বার্তা দিতে চাই, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। আমরা পুলিশ প্রশাসনের উপর বিশ্বাস আছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আমরা বিশ্বাস আছে। কিন্তু এর মানে এই নয় যে আমরা মানে সবসময় আমাদের উপরে হামলা করবে, আমরা চুপচাপ দেখে থাকবো, বসে থাকবে। তাতে এরকম ভবিষ্যতে যাতে না হয়, <coughs> এই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হলে আমরা সকল অংশের মানুষ মিলেমিশে আমরা কাজ করতে হবে।
কতজনকে?
Just normal একটা বিক্ষোভ মিছিল। কোনো বেশি ইয়া যে ঘটনা হয়েছে, তা ভাই, abo সময় তো সবসময় পিসফুল সময় যাতে পরিবেশ।